অল্প জায়গায় মনের মতো বাড়ি, যে কারো পছন্দ হবে। দুইটি বেডরুম, দুইটি বাথরুম ও একটি পকেট রুম সহ অসাধারণ একটি ঘর। একদম অল্প জায়গায় আমি এই ঘরটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি না টেনে দেখবেন। আমরা প্রথমে বারান্দায় ঢুকলাম, তারপরে বারান্দা থেকে পাশের রুমটা দেখানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে 12 ফিট বাই 12 ফিট একটা রুম। তার পাশেই হচ্ছে বাথরুম এবং হাত মুখ ধোয়ার জন্য একটা বেসিন। এটা সবাই ইউজ করতে পারবে বাথরুমটা। সবার জন্য উন্মুক্ত এই বাথরুম। এবং সামনে রয়েছে হাত মুখ ধোয়ার ব্যবস্থা। তার পাশেই রয়েছে আর একটি রুম, সেটা অবশ্যই দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে আর একটা বেডরুম এবং বেডরুমের সাথে রয়েছে আর একটা পার্সোনাল বাথরুম। একদম অল্প জায়গায় অসাধারণ একটি ঘর, যে কারো পছন্দ হবে। এই যে বাথরুমটা দেখতে পাচ্ছেন, এটা পার্সোনাল, অর্থাৎ রুমের সাথে অ্যাডজাস্ট করা। এটা হচ্ছে বাথরুম। আর রুমটা সুন্দরভাবে সাজানো গোছানো, যেটা দেখতেই পাচ্ছেন আপনারা। এর পাশেই হলো আরেকটি পকেট রুম। এই পকেট রুমে একটি খাট ফেলানো যাবে। এই যে একটা পকেট রুম, এই রুমে একজনে খাট ফেলানো যাবে। ঘরটা টিন শেড এবং ফ্লোরে সম্পূর্ণ টাইলস লাগানো। এক কথায় অসাধারণ এই ঘরটি। অল্প জায়গায় তিনটি রুম, দুইটি বাথরুম, বারান্দা সহ এই ঘরটি আশা করি সকলেরই পছন্দ হয়েছে বা হবে। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি না টেনে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। HSB construction সদা সর্বদা।